এই ভিডিওতে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ ও তাদের অর্থ কী হয় তা নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে চলো, প্রথম শব্দটি হলো এগনি। এগনি মানে যন্ত্রণা। এগনি মানে যন্ত্রণা। এরপরে হলো আর্মস। আর্মস মানে ভিক্ষা করা, ভিক্ষা। এরপরের এরপরের শব্দটি হলো অ্যাংজাইটি। অ্যাংজাইটি মানে দুশ্চিন্তা। অ্যাংজাইটি মানে দুশ্চিন্তা। এরপরের শব্দটি হলো অ্যাপিয়ার। অ্যাপিয়ার মানে আবির্ভূত হওয়া। অ্যাপিয়ার মানে আবির্ভূত হওয়া। এরপরের অর্থটি হলো, শব্দটি হলো অ্যাভয়েড। অ্যাভয়েড মানে এড়িয়ে যাওয়া। অ্যাভয়েড মানে এড়িয়ে যাওয়া। এরপরের শব্দটি হলো অ্যাডভার্সিটি। অ্যাডভার্সিটি মানে প্রতিকূল অবস্থা। অ্যাডভার্সিটি মানে প্রতিকূল অবস্থা। এরপরের শব্দটি হলো অ্যাফেকশন। অ্যাফেকশন মানে স্নেহ। অ্যাফেকশন মানে স্নেহ। এরপর শব্দটি হলো সার্টেন। সার্টেন মানে নিশ্চিত। সার্টেন মানে নিশ্চিত। এরপরের শব্দটি হলো চ্যারিটি। চ্যারিটি মানে দান। চ্যারিটি মানে দান।